আপু বিসমিল্লাহ করে করতেছি।
বিসমিল্লাহ আপু, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। না না না, আপু আপনিও করিয়েন।
বেশি চিকন হয়ে গেছে না
আচ্ছা, বেশি চিকন হলে পরে হ্যাঁ দরকার হলে ডাবল দিই, মোটা পড়ে গেলে বিশ্রী লাগে, মানে ব্যালেন্স রাখতে পারবো না আর কি।
আর কি। আপু এরকমের সময় দেখা যায় ওরা কোন দিয়ে করছে বুঝছেন, করার পরে পাশে রেখে আবার তুলি দিয়ে এরকম ব্লাইন্ড করতেছে না, ওই সময় আপনার কোন এগুলো শুকাবে না, ওটাকে কি কোথাও রাখতে হবে?
সবুজটা কি হলুদ? না না, ওইটাই ঠিক গ্লাসে রেখে দিবেন।
কিছুটা এমন করে লালটা না হয় বেশি ঘাড়ে বসে যাবে।
এটা আপুরা করছে না, তুলি দিয়ে, ওই যে উনি এই যে তুলি দিয়ে ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
এটা শুকাতে আপু আনুমানিক কতক্ষণ লাগে? এই যে এখন যেটা দিচ্ছি আমরা
এই 3-4 ঘন্টার মধ্যে শুকিয়ে যায় আপু।
3-4 ঘন্টা। তার মানে আজকে আমরা আর কালার করবো না, না
না না না, নেক্সট ক্লাসে, মানে আপনারটা আপনি করবেন, যারটা সে।
ওই দিন আমরা
অন্ধকার হবে আর কি একটু, না অন্ধকার হবে।
গরমকালে হলে সুবিধা হইবে। এখন দিন ছোট তো, খুব দ্রুত সন্ধ্যা হয়ে যায়।
আমাদের সাথে আসতো যে।
আপনি এখানে আপু করে দেখ, আমরা একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরে একটু একটানে করবেন কাজ। বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা একটু প্রেশার দিতে হয়,
একটু প্রেশার দিয়ে আমরা একটানে একটানে কাজটা করব।
ফিনিশিংটা সুন্দর হয়।
ফিনিশিং আমার যেন সব জায়গায় একই রকম হয়, এটা আমাকে এনশিওর করতে হবে।
হুম হুম
এই জায়গায় আমার একটু ছোট হয়েছে, সেজন্য আমি আবার ভরাট করে দিচ্ছি। এই লাস্টের দিকে টান, এমন একটা টান দিবেন যেন কোনা বের হয়, কোনা যদি থাকে। হ্যাঁ,
হুম, আপুর এগুলো যেমন চিকন চিকন ছিল বেশি।
আপনার আঁকাটা হ্যাঁ চিকন হয়েছে এবং মানে পুরা জিনিসটা একটা ভরাট হয় নাই। এই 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 শেষ। আপনি টেক্সচার যেভাবে করেন ওইভাবেই সুন্দর হবে, কিন্তু আপনাকে ফিনিশিং সুন্দর করতে হবে, এটাই। জান্নাত আপু, কয়েল কয়েল।
হুম, না লাগবে না,
কাঁচিটা একটু দিতে বলতেছে।
নিয়ে যাও। গ্যাস লাইটার আমার ব্যাগে ছিল না ওই দিন, কয়েল কয়েল জ্বালাই দেন আপু।
আপু বের করে দেন সেলাইটা।
হ্যাঁ আচ্ছা, আমি বের করে দিচ্ছি।
বাসায় তো আসরের পরপরই জ্বালা দিতে হয় বারান্দা
না, আমার হাজবেন্ড বলছে ঢুকিয়ে জ্বালাই দিও, কারণ স্টুডেন্টদের এখন তো ডেঙ্গু ফেঙ্গু হচ্ছে।
কোনায় কোনায়। হুম হুম, ঘরের কোনায় কোনায় বারান্দা করে আমি করে জ্বালাই দিই।
পাইছেন?